ওইটা যদি নামানোর চেষ্টা করছিস ফাটাবো কিন্তু। সব জামা কাপড় খিংড়াইছিস, আলনার পিছনে যায় বসছিস এখন। আলনার থেকে যদি একটা জামা কাপড় নামে তারপরে দেখবি। কে ফেলছে এগুলা? কে ফেলছে রে? সব কে ফেলছে এগুলা? এগুলা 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 কে ফেলছে সব? কি রে, কে ফেলছে সব? কে ফেলছে? ও এখানে একটা আছে, আচ্ছা আচ্ছা। উফ ভগবান, এগুলা যে গুছাইতে জ্বালাটা হবো।
ও মামা, চক্ক দাও।
কেন চক্ক দিব কেন? দুষ্টুমি করছিস, তোর আবার চক্ক দিব নাকি?
ও মামা,
জামা কাপড় কে ফেলছে এগুলা সব?
মামাম চলো।
কে ফেলছে সব জামা কাপড় বল? কেন ফেলছো? কেন ফেলছো?
আমি ফেলছি।
কেন ফেলছো?
ল ল ল।
কেন ফেলছো? কেন ফেলছো এগুলা?
ইলা।
কেন ফেলছো এগুলা?
ইলা।
কেন এগুলা ফেলছো সেটা বলো ফার্স্ট আমাকে।
ইলা।
কেন ফেলছো এগুলা?
খসম।
কেন ফেলছো এগুলা? কেন ফেলছো এগুলা জামা কাপড়? কেন জামা কাপড় ফেলছো? না রে, মুখ ব্যথা করে, তোর সাথে ফেতলা পারতে পারবো না আমি। যা ইচ্ছা তাই কর তুই, তুই ঠিক করবি, আমি পারবো না। তুই জামা কাপড় ফেলছিস, তুই সব ঠিক করবি, সব জামা ঠিক করবি তুই, সব ঠিক করবি তুই জামা কাপড়, সব জামা কাপড় তুই ঠিক করবি আজকে, সব জামা কাপড় তুই ঠিক করবি। এই যেগুলো সব, সব জামা কাপড় তুই ফেলছিস, সব জামা কাপড় তুই তুলবি। এই যে সব জামা কাপড় ফালাই দিয়ে এখন ওইটার করে ঢোল বাজাইতেছে, ওই যে বাজনা বাজাইতেছে। কি বলবো আর কে বলো, কার কার ঘরে এরকম আছে একটা করে জানাইও কমেন্ট করে। খেলো। ঝুড়ি কোথায় ছিল আর কোথায় এসে বসছে। ঝুড়িটাও কি হলে ভাঙবি? ঝুড়িও ভাঙবি? ঝুড়িও ভাঙবি? ঝুড়িও ভাঙবি আজকে? ঝুড়িটাও ভাঙবি নাকি আজকে? শুনি আগে, ঝুড়িটাও ভাঙবি আজকে? ঝুড়িটাও ভাঙবি আজকে তুই? ঝুড়ি ভাঙবি না? পাপা আসুক আজকে, দিবে নি তোর ফাটাবে। ওই যে সব জামা কাপড় ফেলছে, এখন ঝুড়ি দিয়ে গাড়ি গাড়ি খেলতেছে, গাড়ি গাড়ি। ওই যে দেখো গাড়ি গাড়ি। তোলো। সোনাটা কি গুড বয়, কত সুন্দর করে জামা কাপড় তুলতেছে বাপাটা রে। ওরে আমার সোনাটা কত সুন্দর করে তুললো, কত সুন্দর করে তুললো। হয়েছে হয়েছে।